এই জানুয়ারি মাসে পনেরো দিনে পাঁচশো মহিলার কোনো খবর নেই। বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করে বন্ডেড লেবার তৈরি করবে, যেটা সুবে বাংলায় হতো। আর আর একটা Epst*ein-Files এরা তৈরি করবে। সবটা মিলেমিশে মনে হচ্ছে একটা দানব। আমি সত্যি ভীত, আতঙ্কিত। মূল নিবাসী মানুষ, এসসি এসটি ওবিসি দরিদ্র মানুষ যারা, তাদেরকে শেষ করে দেওয়াটা এদের মূল কাজ। Epst*ein-Files যে ভিডিওগুলো আজকে প্রকাশ হলো এতদিন পরে, এই ভিডিও দেখা যায় না, ঝটঝট করে আসছে দু একটা দেখার চেষ্টা করার পরে যেটা ঘটেছে, আমাদের ঘুম বন্ধ হয়ে গেছে, আমরা ঘুমাতে পারছি না। যে যারা আমাদের সন্তান, সে বাচ্চা বাচ্চা শিশু হলো পবিত্র, মানে ফুলের মতো, সেই শিশুগুলোকে যেভাবে টর্চার করেছে, কেটেছে, মেরেছে, খেয়েছে, এ নিয়ে কোনো কথা বলা মানে বলতে গিয়ে যেমন ভয় লাগছে, মানে এও সম্ভব পৃথিবীতে। এবং শুধু তাই নয়, এখন আমার মনে হচ্ছে গতকালকে দুদিন ধরে দেখছি দিল্লিতে এই গত গত এই জানুয়ারি মাসে পনেরো দিনে পাঁচশো মহিলার কোনো খবর নেই। এবং গত এক বছর না দু বছর কতদিনে বলছে তিন হাজার না কত পনেরো হাজার মহিলা এবং শিশুর কোনো খবর নেই। আজকে মধ্যপ্রদেশের কত হাজার মহিলা, সাড়ে তিন হাজার না চার হাজার মহিলার কোনো খবর নেই। এখন ভাবতে আমাদের Narendra Modi, Epst*ein-Files এবং Narendra Modi সবটা মিলেমিশে মনে হচ্ছে একটা দানব। আমি সত্যি ভীত, আতঙ্কিত যে আমার আমার বাংলা, আমার ভারতবর্ষের আমার মা বোনদেরকে ওইভাবে ওইভাবে বিক্রি করে দেয়নি তো, ওইভাবে এপস্টিন ফাইলের মতো ওদেরকে তুলে নিয়ে গিয়ে পাচার করে সেখানে গিয়ে তাদেরকে রেপ করে, খুন করে, এবং সেখানে কারা করছে পৃথিবীর সেই বিখ্যাত লোকরা যারা দানব। এই ভালো মুখগুলো আস্তে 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 আমাদের কাছে না একটা একটা কেমন যেন হয়ে গেছে, মা আর বিশ্বাস জিনিসটা যেন পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে। ফলে Narendra Modi দেখেছেন যে যুক্তরাষ্ট্রতে কিভাবে আমাদের ওখানকার প্রেসিডেন্টের বিরুদ্ধে মিছিল হচ্ছে, লাখ লাখ মানুষ পথে নেমেছে। আর ভারতবর্ষে মোদির মতো একটা লোকের সেখানে নাম, তারপরও ভারত চুপচাপ হয়ে আছে। ভারতে যখন সব খেয়ে নেবে, আজকে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, গুজরাট সমস্ত জায়গার সরকারি প্রাইমারি স্কুল বন্ধ, সব বেচে দিয়েছে, সব খেয়ে নিয়েছে, এখন মানুষ খাবে। আমি বারবার বলতাম না, না এনআরসি করে আমাদের হার্ট লাং সব খেয়ে নেবে, এটা বাস্তব। এটা এখন মনে হচ্ছে বাস্তব। বেনাগরিকদের ওরা কি করতে পারে সেটা আজকে আর আর একটা Epst*ein-Files এরা তৈরি করবে। অবাক কাণ্ড। এটা পৃথিবী, এই পৃথিবীতে আমার সন্তান, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তোরা যারা আমাদের ভিডিও নিচ্ছিস, আমার মায়ের মায়েরা, বোনেরা, কাদের রেখে যাব আমরা পৃথিবীতে? এই এই বিখ্যাত লোকেদের, এই মানুষগুলো যারা মানুষ নয়, যারা ভয়ঙ্কর, যাদের যাদের যদি পশু বলি পশুদের অপমান করা হবে। সুতরাং এই বিষয়ে যত আলোচনা কম হয় তত ভালো। আইন দিয়ে কি করা যায়, গণ আন্দোলনের মধ্য দিয়ে তাদেরকে কিভাবে নিকেশ করা যায় সেটা সাবজেক্ট। কিন্তু এই ছবিগুলো বারবার আসা মানে বহু মানুষ আতঙ্কিত হয়ে ঘুম বন্ধ হয়ে যাবে। বাচ্চা বাচ্চা মেয়েদেরকে শেষ করে দিচ্ছে, কিভাবে টর্চার করছে, সেক্সুয়াল হ্যারাসমেন্ট। একটা বাচ্চা এইটুকু ন বছর, আট বছর, সাত বছর, এই বাচ্চাগুলোকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করছে। মানে এগুলো এগুলো মেনে নেওয়া যায় না, ভাবা যায় না, এগুলো এগুলো কোনো ভাষা নেই। নতুন করে অভিধান তৈরি করতে হবে। শয়তান, নরখাদক, ভয়ঙ্কর ইত্যাদির বাইরে আর কোন শব্দ ভ্যাম্পায়ার আগে হতো আমরা শুনি, তাহলে আর কোন শব্দ আছে যে শব্দ দিলেই বোঝা যাবে এই মালগুলো পৃথিবীর বিখ্যাত, এই মালগুলোর মুখগুলো ভেসে উঠবে, এ ভয়ঙ্কর। এ কথা যত না বলা যায় তত মানে ভাবলেই মাথাটা খারাপ হয়ে যাবে। জিনিস বুঝতে হবে, উনিশশো পঁচিশ সাল থেকে আরএসএস বিজেপি মানে বর্ণ হিন্দু রাষ্ট্র নেতাদের পরিকল্পনা ছিল দু হাজার চব্বিশ সালে, ছাব্বিশ সালে, পঁচিশ সালে এরা হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে, হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে। হিন্দু রাষ্ট্র মানে সেখানে বন্ডেড লেবার, দাসপ্রথা। আর এখানে ওরা কৌশল করে হিন্দু বলতে এমন করে দিয়েছে যে এসসি, এসটি, ওবিসি যাদেরকে হিন্দু বলা হয় না, তথাকথিত বর্ণ হিন্দুরা যাদেরকে তেলি, মালি, কুর্মি এসব বলে ঘৃণা করে, সেই মানুষগুলো মনে করছে আমরা হিন্দু। আসলে আমরা বাম আমলে চৌত্রিশ বছরে চে গুয়েভারার থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে কার্ল মার্কস সবার জীবনে পড়েছি, আমরা শুধু পড়িনি আরএসএস, তাই আমরা বুঝতে পারছি না আরএসএস কাদের হিন্দু বলছে। আরএসএস বলছে বর্ণ হিন্দুদের কথা। ফলত আজকে প্রত্যেকটা চ্যানেলের মালিক হচ্ছে আরএসএস পুষ্ট, প্রত্যেকটা গণসংগঠনের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে আরএসএস এর শয়তানদের, প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে আরএসএসকে, পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে ঢোকানো হয়েছে আরএসএসকে, কলেজ, ইউনিভার্সিটি, উকিল, কোর্ট সব আরএসএস এর লোক ঢুকে আছে। ফলে আমরা যাব কোথায়? আমাদের বেরোনোর কোনো রাস্তা নেই, চারিদিক থেকে ঘিরে ফেলেছে। এবং সোশ্যাল মিডিয়া, তোদের মতো তোমাদের মতো কিছু সোশ্যাল মিডিয়া আছে বলে মানুষ বেঁচে আছে, মানুষ জানতে পারছে যে বাঁচা কাকে বলে। যদি এটাও না থাকতো আমাদের শেষ করে দিত চিরকালের জন্য। ফলে মুসলমানটা সাবজেক্ট নয়, সাবজেক্টটা হচ্ছে এরা সব বেশিটাই আরএসএস এর লোক, বিজেপির লোক, তারা বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করে বন্ডেড লেবার তৈরি করবে, যেটা সুবে বাংলায় হতো শত শত বছর আগে। গায়ে এই যে এই যে তোমার চিতপুর, গার্ডেন রিচ, এসব জায়গা না, গ্রাম থেকে গরিব ছেলে মেয়েদেরকে ধরি ধরে নিয়ে এসে দাঁড় করিয়ে রাখতো, তারপর সেখানে কেনা বেচা হতো, পেটের দায়ে মানুষ বিক্রি হতো। কারণ আজকে এই যে দেড় কোটি দু কোটি মানুষের নাম বাদ যাবে এসআইআর থেকে, দু কোটি মানুষ মানে প্রতি বছর জন্ম নেবে বেনাগরিক, বছরের পর বছর ধরে খালি বেনাগরিক হবে মানুষ। দু কোটি মানুষ মানে অলরেডি পাঁচ কোটি, তা ছেলে মেয়ে হেন তেন মিলে। ফলে এই এই যে বন্ডেড লেবারের একটা জায়গা, গোটা বাংলাটা একটা একটা ভারতবর্ষের একটা বন্ডেড লেবারের জায়গা। ফলে এখানকার মুসলমান হিন্দু বলে কিছু নয়, এটা একটা টেকনিক। মুসলমান হিন্দু বলে আরএসএস রাজনীতিটা করেছিল, বিজেপি রাজনীতিটা করেছিল। আসলে মূল নিবাসী মানুষ, এসসি এসটি ওবিসি দরিদ্র মানুষ যারা, তাদেরকে শেষ করে দেওয়াটাই এদের মূল কাজ।